আজকে বানাচ্ছি দারুণ স্বাদের একটা কম্বো রেসিপি, যেটা হচ্ছে বাসন্তী পোলাও আর চিকেন কষা। বাসন্তী পোলাও আর চিকেন কষা বানানোর জন্য আমি এখানে প্রথমে নিয়ে নিয়েছি চারশো গ্রাম পরিমাণ গোবিন্দভোগ চাল। ভালো করে আমি এবারে চালটাকে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আমার চাল ধোয়া হয়ে গিয়েছে। এবার আমি দুটো থালা নিয়েছি, চালটাকে ভালো করে থালা দুটোতে ছাড়িয়ে দেবো যাতে জলটা শুকিয়ে যায়। এদিকে আমি নিয়েছি কাজু কিশমিশ, ভালো করে জল দিয়ে কাজু কিশমিশটাকেও ধুয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে কাজু কিশমিশটাকে আমি এবার ভিজিয়ে রাখবো। এদিকে আমি আলু সিদ্ধ করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি জলে আলু, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ নুন। এবার আলুগুলোকে ভালো করে সিদ্ধ করে নেব। আলু সিদ্ধ হয়ে গিয়েছে, এবার থালায় তুলে নিচ্ছি। এবার আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। ভালো করে তেলটাকে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক চিমটে পরিমাণ হলুদ গুঁড়ো। ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি সিদ্ধ করে রাখা আলুগুলোকে ভালো করে তেলে দিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। এবার আমি যে চালটাকে জল ঝরাতে দিয়েছিলাম সেই চালটা আমি গামলিতে ঢেলে নেব। দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ ঘি, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ নুন, আর দিচ্ছি এক চামচ পরিমাণ আদা বাটা। ভালো করে সব কিছুকে চালের সঙ্গে মিশিয়ে নেব। আমার চালটাকে মেশানো হয়ে গিয়েছে। এর আমি ঘন্টাখানেকের জন্য ঢেকে রাখবো। এদিকে আমি মুরগির মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি লেবুর রস। ভালো করে লেবুর রসের সঙ্গে মিশিয়ে নেব।
কেটে নিয়েছি এখানে পেঁয়াজ, এখানে নিয়েছি আমি টমেটো কুচি, নিয়েছি আদা বাটা আর রসুন বাটা। এবার আমি ওই কড়াইতে আর একটু পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, আমি এখানে মাঝখান থেকে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি তিনটে তেজপাতা, মাঝখান থেকে কেটে ছিঁড়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম গোটা গরম মশলা। ভালো করে তেলের সঙ্গে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে এলে দিয়ে দেব লঙ্কা কুচি। আমি এখানে লঙ্কার পেটটাকে হালকা ছিঁড়ে নিয়েছি, কুচি করিনি পুরো। এবারে পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি মাংস। ভালো করে পেঁয়াজের সঙ্গে মাংসটাকে প্রথমে কষিয়ে নেব। বেশ খানিকক্ষণ মাংসটাকে কষানোর পরে দিয়ে দেব টমেটো কুচি। দিয়ে আবারও ভালো করে মাংসটাকে টমেটো কুচির সঙ্গে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি আদা বাটা আর দিয়ে দিচ্ছি রসুন বাটা। আবারও মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। এবারে দিয়ে দেব কিছু মশলা। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার দেবো এক চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো, আবার একটু নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ জিরের গুঁড়ো, দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ লবণ, দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এবার আমি শেষে দিয়ে দেব মাংস মশলা।
দিয়ে এবারে ভালো করে মাংসটাকে কষিয়ে নেব। আমার ভালো করে মাংসটা কষানো হয়ে গিয়েছে, কতটা জল বেরিয়েছে মাংস থেকে। এবার আমি ঢাকা দিয়ে মাংসটাকে আরেকটু ভালো করে সিদ্ধ করে নেব। দশ মিনিট পর ঢাকাটা খুলে আবারও ভালো করে নাড়িয়ে নেব মাংসটাকে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুটাকে দিয়ে ভালো করে মাংসের সঙ্গে আলুটাকেও কষিয়ে নিচ্ছি হালকা। বেশি কষালে আলুটা গলে যাবে। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণ জল, ভালো করে মাংসটা আর আলুটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। হালকা নাড়াচাড়া করে নেব। এবার আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। ঢাকাটা খুলে নিচ্ছি। আর ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আমি এই ঝোলটাকে আরেকটু শুকিয়ে নেব, যাতে আমার চিকেনটা একদম কষা হয়ে যায়। চিকেন কষা আমাদের হয়ে গিয়েছে, রেডি আমাদের চিকেন কষা। আমি পলোয়াটা বানিয়ে নেব। একটা কড়াই নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি তিন চামচ পরিমাণ ঘি। ঘিটাকে আমি ভালো করে গরম করে নেব। এবার দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দিচ্ছি কাজু কিশমিশ, ভালো করে ভেজে নেব গ্যাসটা লো ফ্লেমে রেখে। এবার দিয়ে দিচ্ছি আমাদের ম্যারিনেট করে রাখা পোলাও চাল। ভালো করে ঘিয়ের সঙ্গে আমি চালটাকে ভেজে নেব।
পাঁচ মিনিটের জন্য ভালো করে ভেজে নেব। আমাদের চালটা ভাজা হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি আমি জল। আমি এখানে দু বাটি পরিমাণ চাল নিয়েছিলাম মেপে, তাই জন্য তার ডবল জল দেবো আমি। দিচ্ছি আমি এখানে চার বাটি পরিমাণ জল। আপনারা যত পরিমাণ চাল নেবেন ঠিক তার ডবল পরিমাণ জল এতে দিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে নেব। নিয়ে আমি দিয়ে দিলাম লঙ্কা টেস্টের জন্য। আমি ঢাকা দিয়ে রেখে দিলাম দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকাটা খুলে ভালো করে নাড়াচাড়া করে নেব। ওপর থেকে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। আমি এখানে দু চামচ পরিমাণ চিনি নিয়েছি। আমার এখনও পলোয়াটা পুরোপুরি হয়নি, সেই জন্য ভালো করে আমি চিনির সঙ্গে পলোয়াটাকে মিশিয়ে নিচ্ছি। যে আমাদের পলোয়াটা হয়ে গিয়েছে, কতটা ঝুরঝুরে হয়েছে। আমাদের পলোয়া রেডি। এবার শেষে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ঘি। ভালো করে আবারও মিশিয়ে নেব যাতে পলোয়াটা একটু টেস্টি হয়। আমাদের পোলাও একদম রেডি। এবার আমি প্লেটে সার্ভ করে নেব। আমাদের আজকের রান্না পোলাও রেডি। এবার আমি এদিকে চিকেন সার্ভ করে নিচ্ছি। আমাদের চিকেন কষা রেডি। আজকের রান্না বাসন্তী পোলাও আর চিকেন কষা রেডি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেল মা ও মেয়ের রান্নাঘরকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।